এ সেই ব্যক্তি যে আব্বাস সিদ্দিকীর মাকে নিয়ে গালাগালি করেছিল,
এখন মানে প্যারালিস মানে মানে প্যারালাইজ টাইপের কথাবার্তা বলতে পারে না, অচল হয়ে গেছে।
প্যারালিস টাইপের হয়ে গেছে, কথাবার্তা বলতে পারে না, ফেরাউনের কাছে গেছে ক্ষমা চাইতে।
তাকে অনেক কজনা ধরে তৃণমূলের কর্মী তাকে ধরে তাকে নিয়ে এসেছে। সে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, ক্ষমা চাইবে অবশ্যই।
অবশ্যই ক্ষমা।
ওনাদের এই অভিশাপে আমার হাত পা তো দূরের কথা, আমার বাপ ধুলে দেখা, ওর অভিশাপে আমার একটা বাপ ধুলে যে পড়ে খসে পড়ে গেছে সেইটাকে প্রমাণ করুক।
আব্বাস এবং নওশাদ নিজের চরিত্র পাল্টান। আপনারা যদি নিজের চরিত্রকে না পাল্টান তাহলে আপনাদের দোষে আপনার মা বাবার কবরে আজাব হবে। যদি এই হাদিসটা আপনাদের জানা থাকে তাহলে আপনারা এই ধরনের কাজ করবেন না। সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখেন, তারপরে আমি এর বিস্তারিতটা আপনাদেরকে জানাচ্ছি। এই ভিডিওর উপরে একটা ছবি দেওয়া আছে, আপনারা দেখছেন, এ সেই ব্যক্তি যে আব্বাস সিদ্দিকীর মাকে নিয়ে গালাগালি করেছিল। কিন্তু আজ সেটাই নিয়ে আমাদের এই দেশে মুসলিম হয়ে মিথ্যা প্রচার করছে কিছু মানুষ, কিছু অন্ধভক্ত, কিছু বেঈমান বেদিন হয়ে মিথ্যা প্রচার করছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। সবথেকে বড় কথা এটাই যে তারা মুসলিম হয়ে এই মিথ্যাগুলো কেন প্রচার করছে। আর এটা হওয়া স্বাভাবিক, কেননা তারা যার মুরিদ হয়েছে আব্বাস এবং নওশাদ, তাদের জীবনটাই পুরো মিথ্যা জীবন। তারা ইসলাম এবং মুসলিম বলে তাদের ভিতরে কিছু নেই। আপনি যদি আব্বাসের ব্যাকগ্রাউন্ডের দিকে ফলো করেন তাহলে ম্যাক্সিমাম লেভেল আপনি পেয়ে যাবেন ফেরাউন এবং নমরুদের। তারই পরিচয় আমি আগে একটা ভিডিওয় দিয়েছি, আর আজকের এই ভিডিও। আগের ভিডিওয় আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে পীরজাদা হয়ে কিভাবে মিথ্যা কথা বলছে নবীর মেম্বারে উঠে, আর সেই পীরজাদার ভক্ত মুরিদ হয়ে কিভাবে মিথ্যা প্রচার করছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, আপনারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। এবারে আমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছি। বলছে না,
রীতিমতন আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মাকে যে যেভাবে গালাগালি খিস্তি দিয়েছিল, চরম ভুল করেছে। সেটা নিয়ে এখন সে এখন মানে প্যারালিস মানে মানে প্যারালাইজ টাইপের কথাবার্তা বলতে পারে না, অচল হয়ে গেছে।
প্যারালিস টাইপের হয়ে গেছে, কথাবার্তা বলতে পারে না, ফেরাউনের কাছে গেছে ক্ষমা চাইতে।
তাকে অনেক কজনা ধরে তৃণমূলের কর্মী তাকে ধরে তাকে নিয়ে এসেছে। সে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, ক্ষমা চাইবে, অবশ্যই ক্ষমা করবে আল্লাহ।
আমি এর সত্য ঘটনা আপনাদেরকে জানাবো, তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে কিভাবে আমাদের এই সমাজে কিছু দাড়ি টুপিধারী মুসলিম নামে ব্যক্তি, তাদের ভিতরের চরিত্র ফেরাউন এবং নমরুদের, এছাড়া আর কিছু না। আদারওয়াইজ এই সকল ব্যক্তিগুলো যাদের ভক্ত হয়েছে, আব্বাস এবং নওশাদ এবং ইব্রাহিম, এদের ভিতরে আপনি সত্য কথা কোনোদিন পাবেন না। চাই যেটা কোরআন হাদিস নিয়ে বলেন এবং শরিয়াত নিয়ে বলেন, তাদের ভিতরে জ্ঞান টোটালি নেই। এই জন্য তারা নবীর মেম্বারে উঠেও মিথ্যা কথা বলে, আর আজ তারই ভক্ত হয়ে এরা মিথ্যা প্রচার করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এবারে আপনারা এর সত্যটা জেনে নিন। যে ব্যক্তির বিষয়ে এই ভিডিওটা এরা বানিয়েছে, যে এই মানুষটা আব্বাসের মাকে গালাগালি করেছিল বলে প্যারালাইজ হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, টিএমসির লোকেরা তাকে ধরে নিয়ে আব্বাসের কাছে নিয়ে গেছে। আব্বাস আসলে ক্ষমা করবে, নিশ্চয়ই ক্ষমা করবে ইনশাল্লাহ। এটাই আপনারা শুনলেন ভিডিওতে। এবারে এর বাস্তবতাটা আপনারা দেখে নিন,
বলছে নওশাদের ভাই আব্বাস যে আমার দুবাই হাত পা পড়ে গেছে, একটাই কথা, আমরা দাদা হুজুরির মানি, দাদা হুজুরির দোয়া আমাদের মাথার উপরে আছে, ওনার পায়ের দিল আমাদের মাথায় আছে, আর পূর্বরা যা হুজুর আছে তাদের দোয়া আমাদের মাথায় আছে, অসুবিধে নেই।
শোনেন ভালো করে। বেশক।
আর ওনাদের এই অভিশাপে আমার হাত পা তো দূরের কথা, আমার বাপ ধুলে দেখা, ওর অভিশাপে আমার একটা বাপ ধুলে যে পড়ে খসে পড়ে গেছে সেইটাকে প্রমাণ করুক, তারপর তো দূরের কথা। আর ছাব্বিশ সাল পর্যন্ত এখন গালাগালি চলবে। আমাদের এমএলএ শওকত মোল্লা যারা আইএসএফ যারা গালাগালি করছে মামাই তুলে, আমরাও এখন এই ছাব্বিশ সাল পর্যন্ত নওশাদের আব্বাসের এর থেকে কড়া ভাষায় গালাগালি চলবে। তার দুবাই যদি আমার বাল ছিঁড়ে দেখাতে পারে তাহলে আমি মেনে নেবো, এর থেকে আর বলার কিছু নেই। এই বিচার ভাঙড়বাজি করবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
শুনলেন তো, মানে গালাগালি শোনার এত ইচ্ছা আপনাদের যে আপনারা সব সময় মিথ্যা প্রচার করছেন ওই ভণ্ডের মতন, ওই ফেরাউনের মতো। এ থেকে কি হবে জানেন আপনারা? আরও বেশি গালাগালি শুনবে মানুষের মুখে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আব্বাস এবং নওশাদ নিজের চরিত্র পাল্টান। আপনারা যদি নিজের চরিত্রকে না পাল্টান তাহলে আপনাদের দোষে আপনার মা বাবার কবরে আজাব হবে। যদি এই হাদিসটা আপনাদের জানা থাকে তাহলে আপনারা এই ধরনের কাজ করবেন না যে মানুষ আপনার মা বাবাকে টেনে গালাগালি করবে। আপনারই ভক্তরা আমার মা বাবাকে টেনে যা গালাগালি করছে সে থেকে পরিচয় এটাই জানা যায় যে এরা আপনারই ভক্ত। আপনাদের মতো নোংরা, আপনাদের মতো জাহিল পৃথিবীতে আর একটাও নেই। যদি থাকতো তাহলে তার বিষয়েও আমি বলতাম।